হে আমার সবসময় আমার উপর অত্যাচার করে আজকে বিশ বছর আমার হে অত্যাচার করে বাড়ির কোনো গার্জেন কোনো হের সারা দেয় না গ্রামী লোক কোনো মানে কিছু করতে পারতে আসে না গার্জেনও কোনো মানে গ্রাম লোক উপরেও মানে কোনো দায়িত্ব দেনা তারা নিজেও কোনো মানে মানে ইয়া করে না আজকে আমারে লাডি দিয়ে মারছে দাউ দিয়া মারছে এরপরে ইট দিয়ে দিছে আমার মাথা আমার হাতে মানে পুরো শরীরে আমার দিছে হাসপাতালে কি আনছে আপনাকে? হাসপাতালে আমার কি আনছে আমি কইতাম পারি না। তো মাইরা কি বাড়ির রাস্তা ফলে রাখছে মানে মাইরা বাড়িতে মাইরাই পড়া রাস্তা দইনা ফলে রাখছে। তুমি কি আপনার স্বামী কি করেন? আমার স্বামী এমনি কিচ্ছু করে না এমনি নেশা নেশা করে। নেশা করে মানে করে নেশা করে নেশা করলো হ্যাঁ সব কিছু আমার সুস্থ থেকে হ্যাঁ আমার করে আপনি কি সুস্থ থানা মামলা করবেন নি আপনার স্বামী করতে? সুস্থ হইলে আমার বাহির বাড়ির তো কেউ নাই আমি একদম ফের মাইয়া আমার কোনো কেউই নাই আমার মা আসলো কিছুদিন আগে আমার মা মারা গেছে আমার নাই কেউ নাই আমার একজন আছে আমার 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 আর কেউ নাই বাচ্চা বাচ্চা আমরা বাড়ি কোন জায়গা আমার বাহির বাড়ি কালাফানিয়া সোনাম দিকে রবীন্দ্রনগরের দিকে কালাপানিয়া তো আপনি কি মোহনবোক আমার মোহনবুক বিয়ে দিছে হায়দ্র আলী সেলের কাছে মনির হোসেন